ইরানের ভেতরে এই মুহূর্তে কি ঘটছে? সাধারণ মানুষের প্রতিবাদ নাকি বড় কোনো বিদেশি ষড়যন্ত্র? আজ বারোই জানুয়ারি এক চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন ইরানের প্রেসিডেন্ট Masoud Pezeshkian. তিনি দাবি করেছেন, সাধারণ মানুষের বিক্ষোভের আড়ালে ইরানে প্রবেশ করানো হয়েছে প্রশিক্ষিত সন্ত্রাসীদের। শুধু তাই নয়, প্রেসিডেন্ট স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন যে দাঙ্গাবাজরা সাধারণ প্রতিবাদী জনগণ নয়। কিন্তু কারা এই প্রশিক্ষিত সন্ত্রাসী? তাদের লক্ষ্য কি? তবে কি ইরান বড় কোনো গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? আজকের বিশেষ প্রতিবেদনে আমরা এই রহস্য উন্মোচন করব। প্রেসিডেন্ট Masoud Pezeshkian আজ এক জরুরি বিবৃতিতে বলেন, শত্রুপক্ষ তাদের লক্ষ্য বাস্তবায়নে প্রশিক্ষিত সন্ত্রাসীদের ইরানে প্রবেশ করিয়েছে। তিনি জোর দিয়ে বলেন যে যারা রাষ্ট্রীয় সম্পত্তিতে আগুন দিচ্ছে বা নিরাপত্তা বাহিনীর উপর হামলা করছে, তারা সাধারণ নাগরিক নয়, তারা হল ভাড়াটে ঘাতক। সরকারের দাবি, এই দাঙ্গাবাজদের কাজ হল ইরানের শান্তি নষ্ট করা এবং বিশ্বের কাছে ইরানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। পেজেশকিয়ানের এই বক্তব্য থেকে পরিষ্কার যে এখন থেকে প্রতিবাদকারীদের উপর আরও কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে তেহরান। ইরানের গোয়েন্দা সংস্থাগুলোর দাবি অনুযায়ী, এই সন্ত্রাসীদের প্রতিবেশী দেশের গোপন ক্যাম্পে প্রশিক্ষণ দিয়েছে মোসাদ এবং সিআইএ। অভিযোগ উঠেছে যে বিক্ষোভের সুযোগ নিয়ে তারা দেশে অত্যাধুনিক অস্ত্র ও গ্রেনেড পাচার করেছে। তাদের মূল লক্ষ্য হল ইরানের তেল শোধনাগার এবং পাওয়ার গ্রিডগুলোতে হামলা চালিয়ে দেশকে অন্ধকারে নিমজ্জিত করা। তেহরানের দাবি, গত কয়েকদিনে বেশ কিছু অনুপ্রবেশকারীকে সীমান্তের কাছে গ্রেপ্তার করা হয়েছে, যাদের কাছ থেকে বিদেশি মুদ্রা ও অস্ত্র পাওয়া গেছে। এই অভিযোগের পরপরই আমেরিকা এবং ইসরায়েল তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে বলেছেন, ইরান নিজের ব্যর্থতা ঢাকতে সাধারণ মানুষকে সন্ত্রাসী বলে সাজাচ্ছে। অন্যদিকে রাশিয়া ইরানের এই উদ্বেগকে সমর্থন জানিয়েছে। পুতিনের দফতরের দাবি, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে বাইরে থেকে হস্তক্ষেপ করা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। ফলে ইরানের এই বিক্ষোভ এখন বিশ্ব রাজনীতির দাবার বোটে পরিণত হয়েছে।